আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সঙ্গে daily lifestyle blog share করছি, আশা করছি আপনারা ভালো আছেন। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি, আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ছেলের তো ক্লাস একদম মর্নিং শিফটে থেকে শুরু হয়, তো ওর জন্য টিফিন বানিয়ে নিলাম, মেয়ের জন্য বানিয়ে নিলাম, সেই সাথে আমাদের জন্য সকালবেলা নাস্তার আয়োজন করে নিলাম। যাই হোক, একদম সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো এত সকালে আসলে কখনোই ঘুম থেকে ওঠা হয় না, তো এখন যেহেতু ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয় তাই একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়। যাই হোক, এই তো ওদের টিফিনগুলো রেডি করে এখন আমরাও নাস্তায় বসে পড়েছি, নাস্তা করে নিচ্ছি। আর বাচ্চাকে তো একদমই নাস্তা খাওয়ানো যায় না, তো আজকে একটু চা বানিয়েছিলাম, সেটা দেখে বলল যে চা খাবে। তো যাই হোক, সে তো অনেক চার পাগল, তো তাকে একটু চা দিলাম। তারপরে বলতেছে তুমি আমাকে কেন ভিডিও করতেছো, অনেক রাগ করতেছে। মানে সে একদমই সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, তো যেহেতু এখন সকাল সকাল স্কুলে যেতে হয়, একটু কষ্ট করতে হয় মানে তাকে ঘুম থেকে উঠানোর জন্য। যাই হোক, স্কুলে তো নিয়ে গিয়েছিলাম আর স্কুলে বসেছিলাম প্রায় দুই ঘন্টার উপরে। তো ওকে নিয়ে একদম স্কুল থেকে বাসায় চলে আসছি। বাসায় এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা স্কুলে চলে যায় আর বিছানাটা গুছানো হয় না, তো স্কুল থেকে বাসায় ফিরে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা টুকিটাকি কাজগুলোই করে যায়, দেখা যায় স্কুল থেকে আসার পরে বাকি কাজগুলো করতে হয়। যেহেতু স্কুলে যাওয়ার এক ঘন্টা আগেই ঘুম থেকে উঠি, তো নাস্তা আর ওদের টিফিন বানাতেই আমার সময়টা চলে যায়। ঘরের কাজগুলো দেখা যায় ওই সময় আর করা যায় না। তো স্কুল থেকে নিয়ে আসার পরে আমার এই কাজগুলো করতে হয়। তো এই তো বিছানাটা গুছিয়ে দিলাম, আর বাসার যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে নিব। আর এত পরিমাণে বাসায় ময়লা আসে, আমাদের বাসার দুই পাশেই কাজ চলতেছে, তো ওইগুলো এখনও শেষ হয় নাই। তো এই কারণে হচ্ছে প্রচুর ময়লা আসে, বালি আসে। বাসায় প্রতিদিনই দেখা যায় যে টুকিটাকি ফার্নিচার মোছা হয়, পরিষ্কার করা হয়, তারপরও দেখা যায় যে ময়লা থেকে যায়, কোথা থেকে যে এত ময়লা আসে। তো যাই হোক, আমি এগুলো সব কিছুই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর বাচ্চাদের ঘরে এমনি তো ময়লা একটু হয়, তো আমার বাচ্চারা কখনোই ময়লা করে না রুম। এই বাহিরের ময়লা দিয়েই মনে হয় যে আমার বাসা একদম ভরে থাকে। এই তো ওয়ার্ড্রোফের উপরের জিনিসগুলো একটু মুছে ঝেড়ে মুছে নিলাম আর কি। তো এই কাজগুলো করে এখন চলে যাব দেখি ডাইনিংয়ে আরও অনেক কাজই বাকি আছে, মাত্র তো শুরু করলাম। তো আজকে ভাবলাম যে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নেই, অনেক দিন থেকে রেক্সিন বিছানো হচ্ছে না। তো গত পরশু দিন একটা নতুন একটা রেক্সিন কিনে নিয়ে আসছিলাম, ভাবলাম যে এটাকে একটু বিছিয়ে নিই। তো এটা বিছানোর পর ভালোই লাগতেছিল। তো মেয়ে বলল যে অন্য একটা কালার পছন্দ হয়েছিল, মেয়ে বলতেছে আম্মু হোয়াইট কালারটা নাও। তো হোয়াইট কালারটা নিলাম। আর যেহেতু একটা গ্রিন কালার রানার ছিল, তো এটার সঙ্গে গ্রিন কালার রানারটা বেশ ভালোই যাচ্ছিল, তো এটাকে উপরে বিছিয়ে নিলাম। কেমন লাগছে বলেন তো এখনকার লোকটা? আসলে সিম্পলের ভিতরে সব কিছুই না ভালো লাগে। আমার কাছে একদম হেভিজিবি কোনো কাজের কোনো কিছুই ভালো লাগে না। এই ডাইনিং টেবিলটাও আমার হাজব্যান্ডের অনেক দিনের শখ ছিল, আমার কাছে একদমই সিম্পল ডাইনিং পছন্দ। একদম সিম্পল যে ডিজাইনগুলো আছে ওইগুলো দেখবেন সবসময় খুবই ভালো লাগে। আর এখানে তো দুপুরে রান্না বাড়াও বসিয়ে দিলাম। আসলে অফ ক্যামেরা অনেক কিছু আরও করে নিয়েছি, সব কিছু আসলে ক্যামেরা অন করে যদি করতে যায় দেখা যায় যে এক ঘন্টার কাজ আমার দুই তিন ঘন্টা সময় পার হয়ে যায়। আর যেহেতু ওর বাবাও লাঞ্চ করতে চলে আসবে, এই কারণে আর দেরি করতে চাচ্ছিলাম না, সব কিছু একটু ঝটপট করতে চাচ্ছি। তরকারির জন্য এখানে মাছ ভাজি করে নিচ্ছি। আজকে কই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় দেখলাম যে খুব সুন্দর ডাটা বিক্রি করছে, তো ওইখান থেকে আসার সময় ডাটা কিনে নিয়ে আসছিলাম। আর এখন এই কই মাছ ডাটা আলু দিয়ে রান্না করে নিব। মাছ নাকি যত ভালো করে ভাজা হয় তরকারি নাকি ততই মজা হয়, আসলেই কি ঠিক? আসলে আমি এটা জানি না, আমার হাজব্যান্ড বলে আর কি। মাছটাকে খুব ভালো করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। আর কই মাছে তো প্রচুর তেল থাকে, তেল আমি দিয়েছিলাম কমই, কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠেছে। যাই হোক, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এখানে মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি যখনই ইদানিং রান্না করি আমার ছেলে রান্না করতে চলে আসে, ওর নাকি এই জিনিসটা অনেক ভালো লাগে। যাই হোক, সে একটু নাড়াচাড়া করে নিল, তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ভালো করে ডাঁটার আলুটাকে কষিয়ে নিব। তো সে বলতেছে আম্মু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তো সে এই কাজগুলো করলো। তারপরে আসলাম এখানে ডিম নিয়ে আসছিলাম, ডিমগুলোকে ফ্রিজে রাখবো। এখানেও তার কাজ করতে হবে, বলতেছে আম্মু আমিও কাজ করব। তো বললাম যে আচ্ছা করো, তুমি তো ছেলে মানুষ, তুমি কেন কাজ করো? বলে যে ছেলেরাও নাকি কাজ করে। তো সেও কাজ করতেছে আমার সঙ্গে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। যাই হোক, এই তো সে ডিমগুলো রাখছে।
ও আমার মেয়েকে বললেও মনে হয় যে আমার মেয়ে এত কাজ করে না, আমার ছেলে মাশাআল্লাহ একটু বলার আগেই সে নিজে থেকে আসলে কাজ করতে চায়। তারপরে আমি যদি কখনো কোনো কিছু বলি সে দৌড়ে যেয়ে আমার এই কাজটাই করে দেয়। এই তো কত সুন্দর করে সবগুলো ডিম রাখলো। এখন বলতেছে যে আমি ফ্রিজে রাখবো এটা। বললাম আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রিজেও রাখো। এ তো সে ফ্রিজে রেখে দিল। আরও টেবিলের উপরে কিছু বক্স ছিল, দই আনছিল ওর বাবা, তো বলতেছে আমি এটাও রাখবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখো। আর এদিকে আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন মাছ আর ধনিয়া পাতাটা দিয়ে তরকারিটা কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। আজকে দুপুরবেলা করলা ভাজি করেছি, আর এই তো ডাঁটা আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করলাম। এটা আজকে দুপুরের আমাদের খাবার। আজকে যারা নতুন আমার ব্লগ দেখছেন, এখনও একটা লাইক দেননি বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে রাতের বেলা, রাতের বেলা বলতে সন্ধ্যার পর পর আমরা হচ্ছে নারকেল কিনে নিয়ে এসেছিলাম অনেকগুলোই, যে নারকেলের তেল উঠাবো। এর আগের দিনও আমি দুইটা নারকেলের তেল উঠিয়েছিলাম, তো দেখলাম যে ভালোই তেল হয়। তারপরে আবার যে অনেকগুলো নারকেল কিনে নিয়ে আসলাম যে এগুলো দিয়ে তেল বের করব। তো এখানে একটা নারকেল ভাঙতে চেয়ে দেখলাম যে পুরোটা আস্তেই বের হয়ে গেল। যাই হোক, বাকি নারকেলগুলো ভেঙে নেব। আর এতগুলো নারকেলের কতটুকু তেল হয়েছিল আগামী ব্লগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আসলে কতটুকু তেল হয়েছিল। এখানে আমি টোটাল ছয়টা নারকেল নিয়েছিলাম। তো ছয়টা নারকেল আমি ভালো করে এখানেই তো ভেঙে তারপর একদম কুচিয়ে নিচ্ছি। আর বিকালবেলা নাস্তার জন্য আজকে হচ্ছে পুরি বানিয়েছি। এগুলো হচ্ছে আলু পুরি বলা চলে, কারণ আমি আলুগুলোকে ছোট ছোট, আমরা যেরকম সিঙ্গারার ভিতরে আলুর পুরটা দিই ওইভাবে করে আলুর একটা পুর বানিয়ে নিয়েছিলাম, আর সেটা দিয়েই আজকে পুরি বানিয়েছি। আর এই পুরিটা খেতেও বেশ অনেক মজাই হয়েছিল। এই তো, আর এগুলো আসলে বেলার দরকার পড়ে না, যে হাত দিয়ে একটু পরিমাণে চাপ দিয়ে নিতে হয়। বেলতে গেলে দেখা যাবে ভিতরে যেহেতু আস্ত আলু দেওয়া হয়েছে, মানে টুকরো টুকরো আলু, তো সেক্ষেত্রে ভেঙে যেতে পারে। হাত দিয়ে হালকা করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর করে এটা একটু বড় হয়ে যায়। এই তো নাস্তাটা বানিয়ে নিলাম, বিকালে নাস্তা করে নিব। আর সবাই খুব